হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সবাইকে আমার পরিবারে স্বাগত আর অপরান্ত ভালোবাসা। তো চলে এলাম নতুন একটা দিনের শুরুতে তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করার জন্য। আজকে কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব আর দেখাবো রান্নাটা কিভাবে করি। তো চলো দেখাই আজকে কি কি রান্না করব। সব কেটে গুছিয়ে আমি ধুয়ে নিয়েছি। দেখো ভাত আমার হয়ে গেছে, ভাত গ্যাস নিভিয়ে দিয়েছি, ভাতটা আমি এখন ফ্যান কাটাবো। এখানে আছে কাতলা মাছ, সেদিন দেখিয়েছিলাম দাদাভাই কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেটাই ফ্রিজ থেকে বার করে এখন আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর কাতলা মাছ দিয়ে হবে ফুলকপি আলু দিয়ে তরকারি। এখানে আছে কচুর গাঠি আলু দিয়ে, চিংড়ি মাছ কালকে খানিকটা ভাজা ছিল দেখিয়েছিলাম তোমাদের, ওটা দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করব। আর এখানে আছে বেগুন কুচিয়ে রেখেছি, এটা পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব। তো চলো দেখতে থাকো কিভাবে কি রান্না করি। তেল গরম করে দিয়ে দিলাম মাছের মাথাটা। এভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। আর ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দেখো তরকারি বসাবো। তাকে এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে তেল গরম করে জিরে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কচু কাঠিগুলো, কচু কাঠি আর আলুটা যে কেটে রেখেছি এটা দিয়ে দেবো। এটা একটু লাল লাল করে ভেজে নেবো। তো এটা আমার লাল লাল করে দেখো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা। আর এখানে দেখো কি মশলা আছে, এখানে আছে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি, এটাই দিয়ে দেবো। ফুলকপি তো এই মশলাটাই দেবো। আর পেঁয়াজ আছে সামান্য, বেশি না, সামান্য একটু পেঁয়াজ আছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কচু কাঠি খেতে কে কে ভালোবাসে একটু কমেন্ট করে জানিও তো, কারণ আমরা কচু কাঠি খেতে খুব ভালোবাসি। বিশেষ করে চিংড়ি মাছ, তারপরে আমরা এই কাতলা মাছ দিয়েও খাই। তোমরা কে কিভাবে খাও সেটা একটু কমেন্ট করে জানিও, কারণ অনেকে অনেক রকমভাবে খায়। অনেকে পেঁয়াজ রসুন দিয়ে আলুর দমের মতন করে রান্না করে খায়, আমি দেখেছি। তবে আমরা পেঁয়াজ রসুন দিয়ে খাই না, আমরা মাছ দিয়ে খাই, আদা জিরে বাটা, টমেটো বাটা। এবার দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছটা। কালকের একটু চিংড়ি মাছ আছে সামান্য, একবারে ভাজাও হয়ে যাবে। দিয়ে দিলাম চিংড়ি মাছটা। এবার বেশ খানিকক্ষণ কষাবো, তারপর জল দিয়ে দেবো। দিয়ে দেবো এবার কাঁচা লঙ্কা বাটা।
এবার জল দিয়ে দেবো, সামান্য জল দেবো, একটু গা মাখা মাখা করবো। তো জলটা আমার দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছের মাথাটা, এবার চাপা দিয়ে দেবো। এদিকে দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার মাছ ভাজা তেলে ফুলকপিটা ভেজে নেবো। ফুলকপি খেতে প্রচুর তেল লাগে, একটু বেশি করে তেলে ফুলকপিটা না ভাজলে ভালো লাগে না। ফুলকপি আলু আমি ভেজে লাল লাল করে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো তেলে জিরে, দিয়ে দেবো মশলাটা, বেটে বা রাখা মশলাটা। মশলাটা আমার কাঁচানো মানে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলুটা। এবার বেশ খানিকক্ষণ একটু মশলাটা আর একটু কষিয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো, তারপরে তোমাদের ফাইনাল দেখাবো। তো তরকারিটা দেখো নামিয়ে নিয়েছি, আর এদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, ফুলকপি আলু তরকারিটা এখানে বসিয়ে দিয়েছি। তো এই হয়েছে বেগুন ভাজা আমার হয়ে গেছে কমপ্লিট। দেখো এদিকে তরকারিটা ফুটছে। তো বন্ধু তরকারিটা আমার হয়ে গেছে, আর উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবার তরকারিটা আমি নামিয়ে নেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও যাতে বাকিরা দেখতে পায়।
একদম
তো আজকের মতো সবাইকে টাটা, আবার পরে কথা হবে।
একদম বেকার।